শুক্রবার মাগরিবের নামাজের পর স্বল্প আলোর মধ্যেই বয়ানের মুগ্ধতা ছড়িয়ে পড়ে পুরো ijtema ময়দানে। মাওলানা আহমদ লাটের বক্তৃতার মাধ্যমে কার্যক্রম শুরু হয় সন্ধ্যার। এছাড়া খিত্তায় খিত্তায় চলে দিনই আলোচনা। দিনভর কোরআন এবং হাদিস থেকে নানা নসিহতমূলক বক্তব্য শুনে নিজেকে কল্যাণের পথে পরিচালিত করার দীক্ষা নেন ধর্মপ্রাণ মুসল্লিরা। দিনের এ মেহনত আল্লাহর নৈকট্য লাভের আশায়।
পাপ মুক্ত করবার নাকি আসি, বয়ান শিখি, নমাজ শিখি, কায়দা কানুন জানি।
পৃথিবীর আনাচে কানাচে এই দাওয়াতের কাজ পৌঁছে পৌঁছেছে পৌঁছাচ্ছে এই শুধু ইজতেমার কারণে। এই দাওয়াতের কাজ যতদিন থাকবে ততদিন দিন এই দিন ঠিক থাকবে।
এর আগে জুমার নামাজে আল্লাহু আকবার ধ্বনিতে মুখরিত হয় টঙ্গীর তুরাগ তীর। সিজদা অবনত অবস্থায় বান্দা নিজেকে সঁপে দিয়ে আত্মসমর্পণ করেন মহান রবের কাছে। একশো ষাট একরের মূল ময়দান ছাড়াও আশপাশের এলাকা পরিণত হয় জনসমুদ্রে। দেশ ও জাতির মঙ্গল কামনায় হাত তোলেন আল্লাহর দরবারে। আটান্নতম বিশ্ব ইজতেমার জুমার নামাজে অংশ নেন লাখো মানুষ। দেশের সবচেয়ে বড় এ জামাতে অংশ নিতে পেরে নিজেদের সৌভাগ্যবান মনে করেন মুসল্লিরা।
আমাদের যে এই হেদায়েতের ক্ষুধা, এই ক্ষুধাকে যেন আমরা ভক্ষণ করতে পারি।
আমাদেরকে সকল গুনাহ থেকে আল্লাহ তাআলা মাফ করে দেখ এবং জান্নাতে নেওয়ার জন্য আল্লাহ যেন কবুল করিয়ে নেয়।
বিশ্ব ইজতেমাকে জুড়িয়া করি সমস্ত বিশ্বের মুসলমানদের হেদায়েতের ফয়সালা আল্লাহ তাআলা যেন করিয়া দেয়।
ইজতেমার প্রথম পর্বের প্রথম ধাপে অংশ নেন একচল্লিশ জেলা ও ঢাকার একাংশের মানুষ। লাখো মানুষের গণজমায়েতে ধর্মপ্রাণরা বলছেন, জুমার নামাজের কাতারের মতো বৈষম্যহীন আর ঐক্যের সমাজ প্রতিষ্ঠা করতে কাজ করবেন তারা। দুই ধাপের টানা ছয় দিনের বিশ্ব ইজতেমার প্রথম পর্ব শেষ হবে আগামী পাঁচ ফেব্রুয়ারি। তোহা খান তামিম, সময় সংবাদ, টঙ্গী, গাজীপুর।